তোমার যে পেটে পেটে এত শয়তানি, তা আমি আজকে পঁচিশ বছর ধরেই টের পাচ্ছি। কি সুন্দর বুদ্ধি করে চাকরগুলোকে কাছ থেকে ছাড়িয়ে দিলে।
<laughs> Yeah, boy.
ওরে ঢ্যাবনা চোদা বুড়ো, তুমি কি ভেবেছ চাকরগুলো কি এমনি এমনি ছাড়িয়েছি? ওদের যে মাইনেটা দেয়া হতো সেই মাইনেটা মাস গেলে তুমি আমার হাতে তুলে দেবে। আচ্ছা তুমি এত টাকা নিয়ে কি করবে বলো তো? শুধু টাকা টাকা দাও টাকা দাও। বাপের বাড়ি থাকতে তো এত টাকা জীবনে চোখেও দেখোনি। আমি বাপের বাড়ি থাকতে কি দেখেছি কি দেখিনি সেটা নিয়ে তোমাকে মাথা না ঘামালেও চলবে। আর রইলো বাকি পয়সাগুলো, ওগুলো দিয়ে আমি একটু বিউটি পার্লারে যাব। তোমার কি বয়স হচ্ছে না? দিন দিন কি তোমার বয়স কমছে? তুমি এমন করে বলছো কেন? কতই আর বয়স আমার, এই তো সবে তিরিশ বছর বয়সে পা দিলাম আমি। তুমি তিরিশ বছরে পা দিলে আর তোমার ছেলের বয়স পঁচিশ বছর? বাবা খুব ভালো। জীবনে প্রথম শুনলাম মা আর ছেলের পাঁচ বছরের ডিফারেন্স বয়সের। এই শোনো, আমার যে বয়স হয়েছে তা আমার আধার কার্ড না দেখলে কেউ বুঝতেই পারবে না। আর তুমি যদি কারো কাছে বলেছো তোমার ওই বত্রিশ পাটি দাঁত ভেঙে আমি একদম তিরিশটা বাদ দিয়ে মাত্র দুটো রেখে দেবো, যাতে তুমি কিছুই না খেতে পারো। ভুল হয়ে গেছে। বলছি কি একটা শব্দ হচ্ছে, তুমি শুনতে পাচ্ছ? তা আমি অনেকক্ষণ ধরেই পাচ্ছি, একটা কুঁকু আওয়াজ আসছে। আমার মনে হয় ছেলেটা ঘর দেখাতে গিয়ে বড় সড়ো নারকেল ধরেছে। নারকেল দেখাচ্ছি, ওর এত শখ, বার করছি আমি। এই পাঁচু, পাঁচু, কি রে ঘর দেখাতে বুঝি এত সময় লাগে? একটু এদিকে আয় দেখি। এই রে সেরেছে, মা ডাকছে। তোর শালা এই মাটার জন্য একটু শান্তিও নেই। ওরা করলি দোষ নেই, আমি করলি দোষ। এখন তো আমার বিয়ে হয়ে গেছে, আমি তো করার জন্যই বিয়েটা করেছি, তাহলে আমি কেন করব না? যাও যাও তাড়াতাড়ি যাও, মান সম্মান সব যাবে। চুপ কর তো, চুপ কর। আমি যাচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ার নাটক করো, মা যেন এসে তোমাকে দেখে তুমি ঘুমিয়ে পড়েছো। ঠিক আছে। সত্যি সত্যি ঘুমিয়ে পড়লে নাকি? ঘুমিও না ঘুমিও না, ওরা ঘুমিয়ে পড়লে আমি আবার আসবো, দরজা খোলা রেখো কিন্তু। কি তুমি আবার আসবে? না না আমি আর পারবো না, আমি দরজা দিয়েই শোবো। দেখো তুমি যদি দরজা দিয়ে ঘুমিয়েছো তাহলে কিন্তু আমি দরজা ভেঙে ফেলবো। না না ও কাজ তুমি করো না, আমি দরজা খুলেই শোবো। যাও তুমি মায়ের কাছে।
ঘুমিয়ে পড়ো না কিন্তু, কান খাড়া রেখো, আমি আসছি এক্ষুনি। কি ছেলের পাল্লাই পড়লাম রে বাবা। কি রে, তোকে বলেছি ঘরটা দেখিয়ে দিয়েই চলে আসবি, একটা ঘর দেখাতে বুঝি এতক্ষণ সময় লাগে? হ্যাঁ লাগে লাগে, সময় লাগে, সব কাজেই সময় লাগে, সময় ছাড়া কোন কাজটা হয় শুনি? কি ব্যাপার কি তোর, ঘরে বউ আসতে না আসতেই বুলি ছুটেছে?
Yeah, boy.
এখানে আমার বউর কোনো দোষ না, বুলি ছুটেছে মানে আমি তো বড় হয়েছি, আমার তো বিয়ে হয়েছে, ও কি ভাবলো এইভাবে ডাকাডাকি করার কি আছে? আমি তো ওর ঘরটা দেখিয়ে দিয়েই চলে যাচ্ছিলাম নাকি? তোমরা এমন একটা কাজ কারবার করো যেন কি না কি করে ফেলেছি। না করলেই ভালো, তোর মুখ চোখের অবস্থা তো দেখে মনে হচ্ছে না যে তুই ভালো মানুষ আছিস। যাকে ললনা কি ঘুমিয়ে পড়েছে? এটা শোনার জন্য আমাকে ডেকেছো? এত টেরা বেঁকা কথা বলছিস কেন? সোজা কথা সোজা উত্তর দিতে পারছিস না? হ্যাঁ ঘুমিয়েছে। কেন, কোনো দরকার? না কোনো দরকার নেই, ও যখন ঘুমিয়ে পড়েছে তুই আজকে আমাদের সাথে শুবি, আয়। কেন আমি তোমাদের সাথে শুতে যাব কেন? আমি আমার ঘরে গিয়ে শোবো। আহা, ও ঘরে তো এখন ললনা আছে, তুই ও ঘরে গিয়ে কি করে শুবি? কেন, আমাদের বাড়ি কি দুটো ঘর যে আমাকে ওই ঘরে গিয়ে ঘুমাতে হবে? আমাদের বাড়ি তো কতগুলো রুম, যেখানে হোক একটা শুয়ে পড়বো। না না, তুই আমাদের সাথেই শুবি। ওই যে কথায় আছে না, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া। তোর বাবাও কি আমাকে কম জ্বালিয়েছিল রে? তুই তো তারই ছেলে, তোকে বা কি করে বিশ্বাস করি? আর তাছাড়া এখন তোর বিয়ে হয়ে গেছে, কালকের থেকে তো তুই বোর কাছেই শুবি, আমাদের কাছে আর শুবি কই? তা আজকের দিনটা নয় আমাদের কাছেই show.
Oh my god.
এ মা, তুমি না হেব্বি মহিলা, ঠিক সেন্টিমেন্টে আঘাতটা মেরে দিলে, যাতে আর আমি কোনো কথা না বলতে পারি। সে কথা আর বলতে রে বাবা, তোর মা হেব্বি মানে হেব্বি চেয়েও হেব্বি মহিলা।
হ্যাঁ?
নে আয় শুয়ে পড়বি, নে ওঠ শুয়ে পড়। ও মা, বলছি আমি ধারে শোবো, তুমি তো জানো আমি মাঝখানে শুতে পারি না, চড়িয়ে একদম দাঁত ভেঙে দেবো, মাঝখানে শুতে পারি না। কেন কি হয়েছে, মাঝখানে শুতে পারো না? ও মা, তুমি তো সবই জানো আমার রাতের বেলা বারবার শুশু পায়, এখন আমি নামবো কি করে যদি মাঝখানে শুই? ধারে শুলে তো ভালোই হবে। দাঁড়া, তুই চিন্তা করিস না, তোর বাবার তো বয়স হয়েছে, মাঝে মধ্যেই শরীরটা খারাপ করে, তাই আর উঠে শুশু করতে পারে না, তাই প্যাম্পার্স এনে রেখেছি, তুই একটা প্যাম্পার্স পরে নে দেখি চট করে। ও মা, এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। ওরে আমি তোর মা, বাড়াবাড়ির আর কি দেখলি, যা চুপচাপ গিয়ে শুয়ে পড়। না এভাবে হবে না, চল পাঁচু চুপচাপ শুয়ে পড়।
আমার নাম হচ্ছে চম্পাকলি, আমারে চেনে না সে এখনো হয়নি বলি। এই তোর হাতটা দে দেখি। ওমা, তোমার হাত দিয়ে কি করবা? আমার আঁচলের সঙ্গে বেঁধে রাখবো। কেন, আমি কি গরুর বাচ্চা নাকি? তুই গরুর বাচ্চা না, তুই কুত্তার বাচ্চা। নে এবার চুপচাপ ঘুমা। মা মনে হয় ঘুমিয়ে পড়েছে, আমি চুপি চুপি যাই। এই নড়াচড়া করছিস কেন? তুই কি ভেবেছিস আমি ঘুমিয়ে আছি? ঘুমিয়ে পড়, নাইলে কিন্তু খুব দুঃখ আছে কপালে। বাবা, এটা আমার শ্বশুর বাড়ি, এটা তো পুরো রাজপ্রাসাদ। এ তো আমি এক মাসও ঘুরে শেষ করতে পারবো না। এত বড় বাড়ি, কোন দিক দিয়ে যে শুরু করব, কোন দিক দিয়ে যে শেষ করব, কিছুই মাথায় ঢুকছে না। সকাল হয়ে গেছে, এখনো কেউ ওঠেনি। কোথায় যে বাথরুম, কোথায় যে কি, কি যে করব আমার মাথায় কিছুই ঢুকছে না।
Oh my god.
বাপের বাড়ি থেকে দেখছি কিছুই শিখিয়ে পাঠায়নি তোমার মা। কেন মা, আমি কি কোনো কিছু ভুল করে ফেললাম? তাহলে আমাকে বলে দিন, আমি এক্ষুনি ঠিক করে নিচ্ছি। সকালবেলা স্নান করতে হয়, সেটা জানো না? গ্রামে তো আমি পুকুরে স্নান করতাম মা, কিন্তু এখানে তো আপনাদের কলঘরটা কোথায় আমি তো খুঁজেই পাচ্ছি না। কেন, তোমার বেডরুমের পাশে যে একটা দরজা দেখছিলে, ওটার ভিতরেই তো বাথরুম আছে, অ্যাটাচ বাথরুম। তুমি আবার নিচে নেমে এলে কেন? একেবারে স্নান টান করে নিচে নেমে আসতে। হ্যাঁ, ঘরের মধ্যে পায়খানা ঘর? আগে তো আমরা বাগানে হাঁক দিয়ে যেতাম, আর বাড়ি আসলে মা স্নান না করে ঘরে ঢুকতে দিত না, আর এখানে ঘরের মধ্যে পায়খানা ঘর। আই মেয়ে, ওটা কি পায়খানা ঘর পায়খানা ঘর করছো? ওটাকে বাথরুম বলে, বাথরুম বলো, বাথরুম। বাথরুম, ঠিক আছে, তাহলে আমি বাথরুমে গিয়ে স্নানটা করে আসি। হ্যাঁ যাও, সেই ভালো। তোমার শ্বশুর মশাই আর তোমার বর ঘুমাচ্ছে, ওরা আসার আগেই স্নান করে চা বানিয়ে নিয়ে এসো। তারপর আজ আবার তোমার ভাত খাবারের অনুষ্ঠান, তোমার সব রান্না বান্না তোমাকেই করতে হবে। এখানে কিন্তু কেউ তোমার রান্না বান্না করে দেবে না। রাতের বেলা রিসেপশন, রিসেপশন মানে বোঝো, বউ ভাত। রাতের রান্না বান্নাগুলো রাঁধুনি দিয়েই হবে, ঠিক আছে? যাও এবার। ঠিক আছে মা।
এ আবার কি কলঘর? হ্যাঁ, ওপর দিয়ে ছাদ ফুটো হয়ে গেল নাকি? জল পড়ছে, এসব কি? ওরে বাবা গো, এত জল পড়ছে, কি করে কি করব কি করব? এবার ঠিক আছে, তাড়াতাড়ি আবার নিচে নামতে হবে। কি গো বৌমা, চায়ে এত বেশি মিষ্টি দিয়েছিলে যে মুখেই দেয়া যাচ্ছিল না। কেন বাবা, আমাদের বাড়িতে তো ওইভাবেই চা বানানো হতো। শোনো শোনো, তোমার বাপের বাড়িতে কি হতো কি হতো না সেসব এখানে কেউ শুনতে আসেনি। এখানের নিয়ম পুরোটাই অন্য, ঠিক আছে? আমি যে নিয়ম বলবো সেই নিয়মেই কাজটা করতে হবে। ঠিক আছে, তাহলে আপনি নিয়মগুলো একটা সাদা কাগজে লিখে দেন, আমি ওই দেয়ালে টাঙিয়ে রাখবো আর প্রতিদিন পড়ে সেই নিয়মেই কাজটা করব। চম্পাকলি, তুমি একাই ভেবো না চালাক, এ মেয়েও তো দেখছি যথেষ্ট পাকা ধোনা। যাও যাও, গিয়ে রান্নাগুলো করে ফেলো। আর হ্যাঁ, বেশি তেল মশলা দেবে না, ঠিক আছে? ঠিক আছে। তুই আবার দৌড়ে এদিকে এলি কেন? তোর আবার কি বক্তব্য শুনি? বলছি ও রান্না বান্না করবে, আমাদের বাড়ির কাজের দিদিটা কই? ওদের সব আমি ছুটি দিয়ে দিয়েছি। এই সময় কেউ ছুটি দেয়? শোন, বেশি বড় বড় কথা বলবি না, সংসারে তো এক টাকাও দিস না, এমন কোনো কাজ করিস না। একটা পাতি কোম্পানিতে কাজ করিস, মাসে পনেরো টাকা মাইনা পাস, ওই দিয়ে কি তোর সংসার চলবে? আজকে যদি ঘর থেকে বার করে দিই, কোথায় গিয়ে দাঁড়াবি? তাছাড়া আমার পেনশনের টাকায় সংসার চলে। নিয়ে এসেছিস তো একটা হাতির বাচ্চা, এই হাতির বাচ্চাটাকে আমাকে পুষতে হবে। এতদিন তোকে পুষতাম, এখন এই হাতির বাচ্চাটাকেও আমাকে পুষতে হবে। আর বেশি কথা বলবি তো দুজনকেই ঘর থেকে বার করে দেবো। ঠিক আছে। উম বউয়ের জন্য একেবারে দরদ উতলে উতলে উঠছে।